কারণ আমি আমাতেই সীমাবদ্ধ। আমার সত্তার পরিচালক যিনি ঠাকুর এবং আচার্যদেব, আমি তার সঙ্গে নির্বিচ্ছিন্নভাবে যুক্ত না থাকলে আমার সত্তা কখনো বর্ধিত হবে না। তাই নিয়ত এই যে সুস্থ নিয়ে একটা শক্তি, এই শক্তিটাকে ইষ্ট কাজের মধ্য দিয়ে অ্যাপ্লাই করতে হয়, তাহলে জীবন সুন্দর থাকে। নচেত শুধু নিরামিষ খেয়ে মানুষ ভালো থাকে না। আপনারা মনে করবেন না যে নিরামিষ খেলেন জন্য সুস্থ নিব্রত পালন হয়। প্রথম কথা হলো শুধু নিরামিষ খেয়েও আপনি সুস্থ থাকতে পারবেন না। আজকের দিনে এই রাসায়নিক সারের সব শাকসবজি খেয়ে মানুষ সুস্থ থাকে না। হয়তো আমরা স্টেজে দাঁড়িয়ে বলছি আবেগের বশে, কিন্তু বুকে হাত দিয়ে বলি পারবো না। তার সঙ্গে এই এত কিছু এত কিছু বিক্রিয়ার সঙ্গে যুদ্ধ করতে গেলেও জীবনে সাধন ভোজন চাই। সুস্থ থাকার জন্য অনেক ঠাকুরের বিধান প্রয়োজন আছে মানার। শুধু নিরামিষ খেলেই মানুষ সুস্থ থাকবে এমন কোনো বিষয় নেই। ভালো মতন ভেবে দেখবেন। এটা আমার অনুভূতি, ভুলও হতে পারে। হ্যাঁ, তবে অবশ্যই আমিষাশী মানুষের তুলনায় ভালো থাকবো, কিন্তু শুধু নিরামিষ খেলেও কিচ্ছু হয় না। এরকম প্রচুর মানুষ খায়, চরিত্রের নিয়ন্ত্রিত হয় না। আলটিমেটলি চরিত্রটাই তো আমাদের সম্পদ, এই চরিত্র নিয়ন্ত্রিত হয় না। কিন্তু ভেবে দেখুন, যে যার ব্যক্তিগত জীবনের প্রত্যেকটা জীবনের কিন্তু একটা গোপনতা আছে, যেই গোপনতা অব্যক্ত, মানুষের কাছে ব্যক্ত করা যায় না। একটু ভেবে দেখুন যে আমার চরিত্রের জায়গায় হাত দেওয়া যাচ্ছে কিনা। কিন্তু আমরা যখন ইষ্ট কাজে, ইষ্ট প্রেমে, আচার্যদেবের প্রেমে, অবিনদাদার প্রেমে মশগুল হয়ে যাব, তখন আমার চরিত্রে হাত দেওয়া যায়, তখন আমার চরিত্রে আত্মবিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার আগ পর্যন্ত এই কালো চরিত্রে হাত দেওয়া যায় না, দিলে আত্মস্বার্থে ঘা লাগে। যে দিতে চায় তাকে আমরা শত্রু মনে করি। কিন্তু আলটিমেটলি আমার জীবনের পরম মিত্র সেই যে আমার বৃত্তিতে ঘা দিয়ে আমার জীবনকে পরিমার্জিত এবং পরিবর্ধিত করতে চায়। তাই আমার মনে হয় এই যে যারা আমরা শুধু স্বস্তানি ব্রত পালন করছি, এই জীবনের ডিপিএসটা ঠিক তাই যে আরো তর ইষ্টকর্মে রেসপন্সিবল ওয়ার্কার হওয়া উচিত আমাদের। তৃতীয় শ্রেণীর কর্মীরা ঠিক কেমন হতে পারে? তৃতীয় শ্রেণীর কর্মীরা এমন হতে পারে যারা নিত্য সময় দেওঘরের সাথে যোগাযোগ রাখছে, কিন্তু অনেক ঠাকুরের কাজ করে, ডিপিএস করে, মন্দির বানায়, অর্ঘ্য যোগান দেয়, দীক্ষা দেওয়ায়, এই করে ওই করে সেই করে এই করে, কিন্তু ব্যক্তিগত যে আচরণ দেখা যাচ্ছে সেই আচরণে তার কোনো ফোকাস নেই।
দেখা যাচ্ছে গটগট গটগট করে গুটকা চাবাচ্ছে। এই যে গুটকা চাপা গুটকা চাবাচ্ছে, এটাই ধর্মীয় মানুষের প্রথম একটা অকওয়ার্ড বিষয়। আমাদের এখানে একটা ঘটনা বলি। কোনো একজন কর্মী দাদা, তিনি দীক্ষা দিয়ে বেরিয়েছেন, মুখ বের হয়েই মুখে গুটকা দিয়েছেন। যাকে দীক্ষা দিলেন সেটা একটা ছোট্ট বাচ্চা। সে দীক্ষা প্রার্থীর মা ফট করে বলছেন যে, দাদা আপনি দীক্ষা দিলেন আমার মেয়েকে? আগে হ্যাঁ। বলছে আপনাকে দেখে কিন্তু আমার দীক্ষাটা স্যাটিসফাই মনে হলো না। বলে কেন? বলে এই যে আপনি দীক্ষার সময় দীক্ষার পরেই বের হয়ে আপনি গুটকা চাবাচ্ছেন, আমার মেয়ে তো আচার্যদেবকে সবসময় পাবে না, অবিন দাদাকেও পাবে না, ঠাকুরকেও সবসময় পাবে না। আপনারা আপনাদেরকে দেখে প্রেরণা পাবে তাদের হওয়ার, তাদের কাছে যাওয়ার। যখন দেখবে আপনি নিজে কোনো একটি নেশায় নেশা থেকে মুক্ত হতে পারছেন না, তখন সেই সেই আমার ছোট্ট মেয়েটি প্রেরণা পাবে কিভাবে একটু যদি বলেন। কর্মী দাদার কিন্তু উত্তর ছিল না সেদিন। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আরো বিভিন্ন কিছু হতে পারে। যেমন কাউকে আঘাত দেওয়া। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কোচবিহার জেলায় একটি গ্রামে, কোচবিহার জেলাতেই আমাদের পাঠিয়েছিলেন নর্থ বেঙ্গল ডিপিওএক্স টিমকে। সেখানে একজন মানুষ উনিশশো ছিয়াশি সালে মশাল দিয়ে, মানে আগুনের মশাল দিয়ে একটা বাড়ি পুড়িয়ে দিয়েছিল। পুরানোর কারণ কি? যে তারা ঠাকুরের জমিতে দখল করে দখল করার চেষ্টা করছে, ঘর বানিয়েছিল, সেই বাড়ি ছনের বাড়ি পুড়িয়ে দিয়েছিল। আজকের দিনে টিল now সেই মানুষটা ইষ্টভীতি করতো না, কারণ ওই যে দেওঘরের সঙ্গে নিত্য যোগাযোগ, আচার্যদেবের সঙ্গে নিত্য যোগাযোগ, আচার্যদেব যাকে এক নামে চেনে, এমন তোর একজন মানুষ, সেই মানুষটাকে এমন দুঃখ দিয়েছে যার কারণে সে ইষ্টভীতি ছেড়ে দিল। এখানে উভয়েরই ভুল, যে ইষ্টভীতি ছাড়লো তারও ভুল আছে, তার বিশ্বাস পরিপক্ত হয়নি জন্য এই সমস্যাটা হলো। আর যার যে এই যে অপ্রীতিকর ব্যবহারটা করলো সেই মানুষটার সঙ্গে, তারও ভুল। এখন কথাটা হলো যে ভুলটা কার বেশি? ভুলটা হলো যে অপ্রীতিকর ব্যবহার করলো। কারণ ইগো যে বিষয়টা, ইগোটা আমাদের সকলের আছে। বৃত্তি স্বার্থে ঘা লাগলে আমরা সকলেই পিছিয়ে যাই, সকলেই একটু এক দুপা পিছিয়ে যাই। তাহলে আমার দরকারই নেই কারো বৃত্তি স্বার্থে ঘা দেওয়ার বা কারো অহংে ঘা দেওয়ার। এই অহংে ঘা দিলেই মানুষগুলি কিন্তু পিছিয়ে যাবে। তাহলে আমরা যারা নিত্য যোগাযোগ রাখি, আমাদের কাছে মানুষ অ্যাকসেপ্ট, আমাদের কাছে মানুষ আশা রাখে যে আমরা যেন তাদেরকে সঠিক বার্তা দিই, তারা যেন কিছু জিজ্ঞেস করলে সঠিক উত্তরটা দিতে পারি। এটা কিন্তু মানুষের চাওয়া। তাই আমাদের আচরণ দিয়ে মানুষ যখন দুঃখ পাবে, তখন আমরা যা করতে চাচ্ছি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, এটা না হয়ে আত্মস্বার্থ প্রতিষ্ঠার তাগিদ বৃদ্ধি পাবে। আত্মস্বার্থ প্রতিষ্ঠা দিয়ে কখনো ঠাকুরের কাজ হয় না। তাই বি সিনসিয়ার হওয়া উচিত আমাদের।
মানুষ খুব জীবনে আপনার কাছে যারা আপনারা এরকম মানুষ নিত্য সময় দেওঘরের সাথে যোগাযোগ রাখেন, আপনাদের আপনারা বলতে পারবেন আপনাদের কাছে কোনোদিন কোনো মানুষ টাকা চেয়েছে জীবন চলার জন্য? চায়নি। জামা কাপড়, বস্ত্র, বাসস্থান কিচ্ছু চায়নি, শুধু চেয়েছিল একটু ভালোবাসা। যে ভালোবাসা না দেওয়ার দরুন একটু কত মানুষকে আপনারা বা আমি নিজের জীবন থেকে হারিয়েছি। একটু ভালোবাসা দিন, দেখবেন সবাই ঠাকুরের মানুষ হয়ে যাচ্ছে। তার চেয়েও বড় কথা, আপনার ইষ্ট কাজের সহবান্ধব বৃদ্ধি হবে, তখন আপনার যে কোনো ইষ্ট কাজে আশীর্বাদ পরিপালন করতে অসুবিধা হবে না। চতুর্থ, আমরা এমন মানুষ আছি অনেক। আমি কোনো একটি কারণে পরম পূজ্যপাদ অবিন দাদার কাছে কোনো একজন ঠাকুরের কর্মীর নামে কমপ্লেন করতে গিয়েছিলাম। তিনি আমাকে বলছেন, শোন, উনি শ্রী শ্রী বরদা, মানে আমার ঠাকুর দাদার বাবা, পিতৃদেব, তার সঙ্গ করা মানুষ, তার আশীর্বাদে অনেক মন্দির বানিয়েছে, এমনকি উনি ঠাকুরকেও দেখেছেন, ঠাকুরের সঙ্গও করেছেন দু তিন বছর। ওনাকে তুই যাজন করলে উনি কখনো নিতেই পারবে না। কথা হলো শোনা তো দূরের কথা, ওনার কানেই ঢুকবে না কথাগুলো। ওনাকে যাজন করিস না, উনি হিমালয় হয়ে গেছে, হিমালয় পর্বতের মতো তার ভেতরের অহংকারটা অতখানি বৃদ্ধিপ্রাপ্ত পাইছে, তুই ওনাকে যাজন করিস না। এক কাজ করবি, বাড়িতে গিয়ে ওনার কাছে যাবি, গিয়ে পায়ের মধ্যে একটু তেল মালিশ করে দিবি, দিয়ে তোর যা প্রয়োজন ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য সেটা চাইবি, দেখবি দিয়ে দিবে। আমি যথারীতি বাড়িতে এসে ঠিক এই সূত্রটাই অ্যাপ্লাই করি, দেখলাম তিনি দিয়ে দিলেন। আমার কথা শুধু এখানে নয়, এই যে যারা আপনারা কাজ করেন এই জায়গাটাতে পৌঁছেছেন, হাজার হাজার মানুষ শ্রদ্ধা করে আপনাদের, যে এই যে মানুষ শ্রদ্ধা করে, এটা একটা বিশাল শক্তি। যারা আপনাদের শ্রদ্ধা করে তারা আপনাদের কথা কিঞ্চিত হলেও শুনবে। তাই আপনাদের এই শ্রদ্ধার যে শক্তিটা, এই শক্তিটা প্রয়োগ করুন, এখন যোগ্য সময় এসেছে। সকল মানুষকে প্রেরণা দেন। আপনাদেরকে, আপনাদের মতন মানুষরা আগেকার দিনে এত কসরত করেছেন জন্য satsang আজকে এত সোনার ফসল বলতে পারেন। আজকে ঠাকুরের কর্মীরা গাড়ি করে ঘুরে বেড়ায়, তার জন্য আপনাদের অবদান অস্বীকার্য, মানে এটা স্বীকার করার, অস্বীকার করার কোনো জায়গাই নেই, অপরিসীম, অতুলনীয়, ব্যাখ্যাহীন। কিন্তু একটু মনে হয় ভেবে দেখা ভালো যে ইষ্ট কাজ, ইষ্ট প্রতিষ্ঠা নিত্য সময়ের জন্য।
কোনো সময়ে বাধা নেই। এখন বলা যেতে পারে যে ভাই আশি বছরের বৃদ্ধ মানুষ, তিনি কিভাবে দৌড়ে দৌড়ে ডিপি ওয়ার্কস করবে? হ্যাঁ, হতেই পারে তার শরীর অসুস্থতার জন্য সে দৌড়ে বেড়াবে না, কিন্তু ঘরে বসে ফোনে ফোনে তাকে যারা ভালোবাসে, তাকে যারা শ্রদ্ধা করে, যদি ঠাকুরের ঋত্বিক হন তার যারা অপলেট, যদি বয়স্ক প্রবীণ সৎসঙ্গী মানুষ হয় তাকে যারা শ্রদ্ধা করে, তেমন মানুষগুলিকে প্রেরণা দান করা যেতে পারে। আচার্যদেব দু হাজার পনেরো সালে আমাদের এখানে মাদারিহাট, যেখানে শ্রী শ্রী বড়মা একরাত্রি বাস করেছিলেন, সেই মন্দিরটা দীর্ঘদিন হচ্ছিল না। দু হাজার কুড়ি সালে মালবাজারের ঋত্বিক শ্রদ্ধেয় বিধুভূষণ দেবনাথ জেঠুকে দায়িত্ব দেন। তিনি করোনাতে ninety five percent affected, five percent ভালো আছেন। বিছনায় শুয়ে শুয়ে অসুস্থ অবস্থায় কাতর কাতর কণ্ঠে ফোন করে আরেকজনকে বলছে, আমি তো যেতে পারছি না, আমি তো বিছনায় অসুস্থ, পারলে তুমি টাকাটা দিয়ে দিও, আমি সুস্থ হয়ে আসলে টাকাটা দিয়ে দেবো। এই যে জীবন যখন বিধ্বস্ত, জীবন যখন মৃত্যুর সাথে লড়াই করে, সেদিন প্রিয় পরমের স্বার্থ প্রতিষ্ঠার জন্য মন যখন ব্যাকুল হয়ে ওঠে, সেটাই ঠাকুরত্ব। আর এই আচার্য পরম্পরার যে ধারা এবং আচার্যদেব ইষ্ট ইষ্ট প্রতিষ্ঠার জন্য যে সকল কর্মের সৃষ্টি করে, এই সকল কর্মে আমার মানসিক, শারীরিক যাবতীয় শক্তি দিয়ে যদি আমি ইন্ধন দেই কাজ করার মানুষকে, বা নিজেও করার চেষ্টা করি, তাহলে আর বোঝা যাবে যে আচার্যের স্রোতের ধারার সঙ্গে আমি যুক্ত আছি। আর যদি আমার মন্দির বানাতে ভালো লাগে, অর্ঘ্য যোগান দিতে ভালো লাগে, ডিপি ওয়ার্কসটা ভালো লাগছে না, তাহলে আমি কিন্তু হয়তো মৌখিক আচার্যদেবের ভক্ত হয়ে বসে আছি, কিন্তু অন্তর্নিহিতভাবে আচার্যদেবের ভক্ত হয়ে নেই। যদি হতাম তাহলে এই সকল কর্মের মাঝেও ডিপি ওয়ার্কসটাকে মুখ্য করে চলতাম। কারণ এতকাল তো আমরা টাকা টাকা করলাম, যেটা আচার্যদেব কনফারেন্সে বললেন, এবার একটু মানুষ মানুষ করি। কত মানুষ শীতকালে উৎসবের সময় ভয় পেত, এই বুঝি আজকে আসলো উৎসবের শীত নিয়ে, এই বুঝি আসলো আজকে উৎসবের শীত নিয়ে। যারা দিতে ভালোবাসেন অপ্রত্যাশিত অর্ঘাঞ্জলি, তারা তো দিতেনি, কিন্তু কজন দিতে ভালোবাসতো? টাকাটাকে তো মানুষ ভালোবাসে। তাই আচার্যদেব এবার কত সুন্দর বুদ্ধি করে দিলেন, মানুষের বাড়ি বাড়ি গিয়ে হাত জোর করে নিমন্ত্রণ করা।
তাহলে আজকে মানুষ মানুষ করার দিন, আজকে টাকা টাকা করার দিন ফুরিয়ে গেছে। সত্যি তাই, ভালো মতন ভেবে দেখবেন, অর্ঘ্য এবং দীক্ষার লোক যোগান ছাড়া আমরা কজন মানুষ এই ডিপিওস কর্মের আগে মানুষের বাড়িতে যেতাম? যে আমি তো যেতাম না, আপনারা গেলেও হয়তো যেতে পারেন। আজকে আচার্যদেব এই সুন্দর কনসেপ্টটা আমাদের জীবনে দিলেন যে টাকা টাকা করে মানুষ কখনো আপন হয় না, মানুষ মানুষ করলেই মানুষ আপন হতে হয়। এই গোটা satsang জগৎ মোটেও টাকার উপর টিকে নেই, একমাত্র মানুষের ঐকান্তিক প্রেমের উপরে টিকে আছে। মানুষের অপ্রত্যাশিত অর্ঘাঞ্জলির উপর satsang জগৎ দাঁড়িয়ে আছে। কোনো মানুষের টাকার উপর satsang দাঁড়িয়ে নেই। দেখুন ভালো মতন, এখানে কেউ চাঁদা দেয় না, এখানে সবাই অর্ঘ্য দেয়। চাঁদার সাথে অর্ঘ্যের আসমান ডিফারেন্স, আসমান জমিন ডিফারেন্স। যদি বলেন কেন, চাঁদাটার মধ্যে জোর জুলুম থাকে। আমি এমনও মানুষ দেখেছি পার ডে এক হাজার টাকা ইষ্টভৃতি করে, মাস গেলে তিরিশ হাজার টাকা ইষ্টভৃতির অর্ঘ্য যোগান প্রদান দেয়। একটা মানুষ সাধারণ মানুষের কাছে যারা অদীক্ষিত বা satsang সম্পর্কে যাদের কনসেপ্ট নেই, কেউ যদি শোনে যে তার দেবতাকে, আরাধ্য দেবতাকে ডেলি সকালবেলা এক হাজার টাকা দেয়, পাগল ছাড়া মানুষ কিছু বলবে না। কিন্তু মানুষটা কি পাগল? একদম না। সে কাটায় কাটায় পরিপূর্ণভাবে বুঝেছে যে জীবনের পরমার্থ তাই যা ইষ্টে নিবেদিত হয়। তাহলে satsang কি টাকা দিয়ে চলে? কিছু ঠাকুর পাগলা লোকের দ্বারাই satsang চলে, যারা ঠাকুর ছাড়া কিছু বোঝে না। এরকম ঠাকুর পাগলা মানুষ যত বৃদ্ধি পাবে তত কাজ করা সহজ হয়ে যাবে, এটা আমার মনে হয়। চারটা অপ্রিয় সত্য কথা আপনাদের সামনে বললাম। কাউকে দুঃখ দিতে পারি, যদি দুঃখ দিয়ে থাকি তাহলে ক্ষমা প্রার্থী, কিন্তু এই চারটা সত্য জগতে অত্যন্ত বাস্তব। ভাববেন না আপনাদের কাউকে বললাম, এটা আমি আমার নিজেকে বললাম। এগুলি আমার জীবন দিয়ে হয়েছে। একটু কাজ করলে হাফসে যাচ্ছি, তখন সেই কাজের নাম ভাঙিয়ে আরেকজনকে উপদেশ দেওয়া শুরু করে দিচ্ছি। বা কখনো কোনো একটা সময় আসে ওই গরু ছাগলের মতো শুধু নিরামিষ খাচ্ছি সুস্থনীটা ধরে রাখার জন্য, কিন্তু ওটা সুস্থনী ধরে রাখা হয় না, সুস্থনী আরো চারটা বিধি আছে। কোনো এক কালে শুধু ইষ্টভীতি করতাম, আর কিছুই করতাম না। আবার কোনো একটা সময় আজকে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব অবিন দাদার দয়ায় তারা দয়া করে বিভিন্ন জায়গায় পাঠান, সেখানেও হয়তো কখনো কখনো কোনো একটা মানুষের সাথে খারাপ আচরণ করি। আলটিমেটলি এই চারটা শ্রেণীর কর্মীর উদাহরণ আমার জীবন দিয়ে হয়ে যাচ্ছে।
কোথাও একদিন কোথাও অর্ঘ্য যোগান দিলে পরের দিন হয়তো সেটার অহংকারে আরেকজনের উপরে প্রয়োগ করছি। এমন হচ্ছে আমার জীবনে। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন আমার অহংকার যেন কমে যায়। আমিও আপনাদের জন্য প্রার্থনা করব, আপনাদের অহংকারে এবং আমার আত্মপ্রতিষ্ঠার তাগিদ এবং আপনাদের আত্মপ্রতিষ্ঠার তাগিদ কাউকে যেন প্রিয় পরমের এই বিশাল সুন্দর জগৎ থেকে বঞ্চিত না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম পিতার রাতুল চরণে আমার এই প্রার্থনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।